আসসালামু আলাইকুম বন্ধুরা, বৃহস্পতিবার 26শে ডিসেম্বর সারা বিশ্বে এমন এক সূর্যগ্রহণ দেখা যাবে যা শেষবার পৃথিবীর মানুষ দেখেছিল 172 বছর আগে। এই সূর্যগ্রহণের সময় সূর্যের চারপাশে থাকবে আগুনের বলয়, বিজ্ঞানীরা যাকে বলে রিং অফ ফায়ার। তাই এ সূর্যগ্রহণ দেখার জন্য অনেকেই প্রস্তুতি নিচ্ছে, কেউ কেউ বিশেষ গ্লাস কিনে রেখেছে, মনে হচ্ছে যে ঈদের সূর্য দেখবে। অধিকাংশ সময় আমাদের দেশের মানুষ অত্যন্ত আনন্দ ও কৌতূহল নিয়েই সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ প্রত্যক্ষ করে থাকেন, অথচ বিষয়টি আনন্দের নয়, ভয় ও ক্ষমা প্রার্থনার। সূর্য ও চন্দ্র যখন গ্রহণের সময় হয় তখন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা ভয়ে বিবর্ণ হয়ে যেত। তখন তিনি সাহাবীদের নিয়ে জামাতে নামাজ পড়তেন, কান্নাকাটি করতেন, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতেন। আরবিতে সূর্যগ্রহণকে কুসুফ বলা হয়, আর সূর্যগ্রহণের নামাজকে নামাজে কুসুফ বলা হয়। 10 হিজরিতে যখন পবিত্র মদিনায় সূর্যগ্রহণ হয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়ে লোকেদের নামাজের জন্য সমবেত করেছিলেন। তারপর সম্ভবত ওনার জীবনের দীর্ঘতম নামাজের জামাতের ইমামতি করেছিলেন। সেই নামাজের কিয়াম, রুকু, সেজদা, মোট কথা প্রত্যেকটি রুকন সাধারণ অভ্যাসের চেয়ে অনেক দীর্ঘ ছিল। অবিশ্বাসী বিজ্ঞানীরা প্রথমে যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এ আমল সম্পর্কে জানতে পারল, তখন তারা এটা নিয়ে বিদ্রুপ করল, নাউজুবিল্লাহ। তারা বলল, এ সময় এটা করা কি যৌক্তিকতা আছে? সূর্যগ্রহণের সময় চন্দ্রটি পৃথিবী ও সূর্যের মাঝখানে চলে আসে বলেই সূর্যগ্রহণ হয়, ব্যাস এতটুকুই, এখানে কান্নাকাটি করার কি আছে? মজার বিষয় হলো, বিংশ শতাব্দীর গোড়ায় যখন এ বিষয় নিয়ে গবেষণা শুরু হলো, তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আমলের তাৎপর্য বেরিয়ে আসলো। আধুনিক সৌরবিজ্ঞানীদের মতে মঙ্গল ও বৃহস্পতি গ্রহ দুটি কক্ষপথের মধ্য বলয় রয়েছে। অ্যাস্টেরয়েড, মিটিওরিট ও উল্কাপিণ্ড প্রভৃতি ভাসমান পাথরের এক সুবিশাল বেল্ট। এগুলোকে এক কথায় গ্রহাণুপুঞ্জ বলা হয়। গ্রহাণুপুঞ্জের এই বেল্ট আবিষ্কৃত হয় 1801 সালে। এক একটা ঝুলন্ত পাথরের ব্যাস 120 মাইল থেকে 450 মাইল। বিজ্ঞানীরা আজ পাথরের এই ঝুলন্ত বেল্ট নিয়ে শঙ্কিত, কখন জানি এ বেল্ট থেকে কোনো পাথর নিক্ষিপ্ত হয়, পৃথিবীর বুকে আঘাত হানে, যা পৃথিবীর জন্য ধ্বংসের কারণ হয় কিনা। গ্রহাণুপুঞ্জের পাথরখণ্ডগুলোর মাঝে সংঘর্ষের ফলে অনেক ক্ষুদ্র ক্ষুদ্র পাথরখণ্ড প্রতিনিয়ত পৃথিবীর দিকে ধেয়ে আসে, কিন্তু সেগুলো পৃথিবীর বায়ুমণ্ডলে এসে জ্বলে ভস্মা হয়ে যায়। কিন্তু বৃহদাকার পাথরখণ্ডগুলো যদি পৃথিবীতে আঘাত করে তাহলে কি হবে? প্রায় 65 মিলিয়ন বছর আগে পৃথিবীতে এমনই এক পাথরের আঘাত হেনেছিল। বিজ্ঞানীদের মতে এর ফলে ডাইনোসর সহ পৃথিবীতে তাবৎ উদ্ভিদ লতাগুলো সব ধ্বংস হয়ে গিয়েছিল। অ্যারিজন নামের এই যে উল্কাপিণ্ডটি এসে পড়েছিল, তার কারণেই পৃথিবীতে যে গর্ত হয়েছিল প্রস্থ ছিল 3800 ফুট।
বিজ্ঞানীরা বলে, সূর্য অথবা চন্দ্রগ্রহণের সময় ঝুলন্ত পাথরগুলো পৃথিবীতে ছুটে এসে আঘাত হানার আশঙ্কাই বেশি থাকে। কারণ হচ্ছে এ সময় সূর্য, চন্দ্র ও পৃথিবী একই সমান্তরালে একই অক্ষ বরাবর থাকে, ফলে তিনটির মাধ্যাকর্ষণ শক্তি একত্রিত হয়ে ত্রিশক্তিতে রূপান্তরিত হয়। এমনই মুহূর্তে যদি কোনো পাথর বেল থেকে নিক্ষিপ্ত হয়, তখন এই ত্রিশক্তির আকর্ষণ ফলে সেই পাথর প্রচণ্ড শক্তিতে প্রবল বেগে পৃথিবীর দিকে ধেয়ে আসবে। এই প্রচণ্ড শক্তি নিয়ে আসা পাথরটিকে প্রতিহত করা তখন পৃথিবীর বায়ুমণ্ডলের পক্ষেও অসম্ভব হয়ে দাঁড়াবে। ফলে পৃথিবীর একমাত্র পরিণতি হবে ধ্বংস। একজন বিবেকসম্পন্ন মানুষ যদি মহাশূন্যের এ তত্ত্ব জানে, তাহলে তার শঙ্কিত হবারই কথা। এই দৃষ্টিকোণ থেকে সূর্য বা চন্দ্রগ্রহণের সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদারত হওয়া এবং সৃষ্টিকুলের জন্য পানাহ চাওয়ার মাধ্যমে আমরা একটি নিখুঁত বাস্তবতার সম্পর্ক খুঁজে পাই। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এ আমলটি ছিল যুক্তিসঙ্গত এবং একান্তই বিজ্ঞানসম্মত। তাই এটিকে উৎসব না বানিয়ে আল্লাহকে ভয় করুন, সালাত আদায় করুন। ঢাকায় সূর্যগ্রহণটির বাংলাদেশ সময় সকাল 8টা 30 মিনিটে শুরু হয়ে বেলা 2টা 5 মিনিট 36 সেকেন্ডে শেষ হবে। সকাল 9টা 1 মিনিট 16 সেকেন্ড এই সময়ে সূর্য সবচেয়ে বেশি ঢাকা পড়বে চাঁদের আড়ালে এবং সূর্যকে একটি অগ্নি বলয়ের মতো দেখাবে। তাই এ সময় সালাতে দাঁড়িয়ে যান। এই ভিডিওটি শেয়ার করার মাধ্যমে অন্যদেরকেও জানিয়ে দিন এটার পুঙ্খানুপুঙ্খানু কারণটিকে, যার ফলে তারাও এ সময় ইবাদতে মগ্ন থাকবে। অবশ্যই অবশ্যই এই ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করবেন দ্রুত নোটিফিকেশান পাওয়ার জন্য, এবং প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করবেন আপনাদের বন্ধুদের সাথে। অসংখ্য ধন্যবাদ।